গাইস, দেখুন মোটরসাইকেলের টায়ার পাঞ্চার হয়েছে। দেখুন কিভাবে টায়ারের থেকে টায়ার খুলে, এই যে লিভার দিয়ে দিয়ে দেখুন কিভাবে টায়ার খুলছে। এই যে দেখুন টায়ারের এক সাইডের বিট খুলছে, এই যে এক সাইডের বিট খোলা হয়ে গেছে। এবার দেখুন টিউব বের করে কিভাবে, এই যে দেখুন এই যে টিউব বের করবে, এই যে অবশ্যই দেখুন আপনারা টিউব বের করতেছে, এই যে ভিতরে উঁচু করে এই যে টিউব বের করতেছে, এই যে টিউব টান দিয়ে বের করলো। দেখুন কিভাবে পাঞ্চার সারে, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন নজলেতে টিউব বের করলো, রিঙিতে এই যে লিভার দিয়ে চাপ দেবে, দেওয়ার পরে দেখুন কীভাবে টিউবটা বের করে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই কীভাবে কাজকাম করা হয়, এই কারণে এগুলো আপনাদের শেয়ার করি আমি কিভাবে কাজকাম করি, অবশ্যই আপনারা দেখুন। এই যে টিউবের লিক সারবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত কাজকাম দেখাই আমি যে কীভাবে কাজকাম করে। এই যে পানিতে চুবাবো, দেখুন এই যে পানিতে নিয়ে আসলাম, দেখুন লিক খুঁজে পাচ্ছি না, এই কারণে টিউবটা পানিতে চুবাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই। ওখানে লিক পাওয়া গেছে, দেখুন কিভাবে লিকটা আমরা সারবো, অবশ্যই আপনারা দেখুন। যে আটা দেওয়ার পরে যে দেখুন আটাটা আঙুল দিয়ে ঘষে দেবে, এই যে দেখুন আটাটা সুন্দর করে মাখায় দিচ্ছে টিউবে। দেখুন কীভাবে আটাটা হাত দিয়ে শুকায়। এবার দেখুন ফু দিচ্ছে, ফু দিয়ে আটাটা শুকায় দিল। এবার দেখুন এই যে পটি, এই যে পটি মারা কমপ্লিট। এবার দেখুন টায়ারের ভিতরে টিউবটা ঢোকাচ্ছে, টায়ারটা সুন্দর করে চেক করলো, টায়ারের ভিতরে কোনো কিছু আসে নাই, টায়ারের ভিতরে কিছু নাই। এবার দেখুন টায়ারটা টিউবটা ভিতরে ঢুকাই কীভাবে, অবশ্যই আপনারা দেখুন। এই যে নাট লাগাচ্ছে, দেখুন কীভাবে নাট লাগানো হয় টিউবের গোড়ায়। অবশ্যই আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা বানালাম, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অন্যজনের দেখার সুযোগ করে দেবেন যে কীভাবে কাজ করি আমরা, একটু সবাই শেয়ার করে দেবেন। শেয়ারের মাধ্যমে ভিডিওটা অবশ্যই ভাইরাল হয়ে যাবে। আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে এবং কমেন্ট করে যাবেন যে কাজ কীভাবে কাজ করলে হয়, অবশ্যই আপনারা একটু পরামর্শ দিয়ে যাবেন, কেননা কাজ আপনাদের দ্বারা জিগায় কাজ করলে আপনাদের কীরকম কাজ পছন্দ, এইভাবে আমরা কাজ করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা দেখে একটু শেয়ার করবেন। যে দেখুন লিভার দিয়ে কীভাবে টায়ারটা লাগানো হয়, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই, বড় গাড়ি, বাস, ট্রাক, মাইক্রো, প্রাইভেট সব ধরনের ট্রাকে টায়ারের কাজ করি। অবশ্যই আপনারা প্রতিনিয়ত কাজকাম আমার দ্বার থেকে দেখতে পাবেন। দেখুন আমি কীভাবে কাজ করি, এই যে লিভার দিয়ে দেখুন টায়ারে লাগাচ্ছে, অবশ্যই বাইকের টায়ার, পালসারের পিছনের টায়ার, একশো নব্বই সতেরো পালসারের টায়ার। অবশ্যই গাড়িটা দেখাবানে আপনাদের শেষে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই যে আমি কীভাবে কাজকাম করি, আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করবেন। আপনাদের প্রতিনিয়ত কাজকাম আমি দেখাবো এবং সব ধরনের টায়ার পাবেন, টায়ারে বিট কাটা পাবেন, সব ধরনের কাজ করি। অবশ্যই আপনারা আমার দ্বারে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, অবশ্যই আপনাদের টায়ারের ছবি দেখাতে পারবো এবং টায়ারও দিতে পারবো ইনশাল্লাহ। আমার এখানে দোকান আছে ফলতিতে ফকিরহাট, টায়ারের দোকান, মাছের আরও দোকানে আমার দোকান আছে। অবশ্যই আপনারা এখানে এসে আমাদের থেকে টায়ার নিতে পারবেন, বিক্রয় করতে পারবেন। সব ধরনের টায়ার আমাদের আছে। অবশ্যই দামি দামি গাড়িও তো পাবেন আমাদের, অবশ্যই আসবেন এসে এবং ভিডিও দেখে দেন হাওয়া দেয় কীভাবে টায়ারে। এই যে দেখুন হাওয়া যাচ্ছে, এই যে দেখুন হাওয়াটা মাপ দেবে কত হাওয়া হয়েছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের সামনে ভিডিওটা সৌন্দর্য করে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন। অবশ্যই আপনারা দেখুন কীভাবে কাজ করি। এই যে হাওয়া দেয়, হাওয়া দেওয়া কমপ্লিট। অবশ্যই আপনারা দেখুন হাওয়া কীভাবে দিচ্ছে। এই যে পালসার গাড়ি, এই যে টায়ার পাঞ্চার, পিছনের টায়ার।